Gmail account hack হয়েছে কিনা কিভাবে বুঝবেন? জেনে অবাক হবেন যে শুধুমাত্র জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মোবাইলের যে কোনো তথ্য যে কেউ কিন্তু হাতিয়ে নিতে পারে। তাই অবশ্যই আপনাদের জানা উচিত আপনাদের জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কোন উপায়ে আপনারা খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা সেটা দেখবেন, আর যাতে ভবিষ্যতে হ্যাক না হয় জিমেল অ্যাকাউন্টে কীভাবে সুরক্ষিত রাখবেন এই ভিডিওটি থেকে যাকে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের গুগল অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নেবেন। এখন গুগল অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে উপরে এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্টের প্রোফাইলটি দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করলে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে আপনার মোবাইলে সেটা চলে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন Google account. আপনারা এখন এখান থেকে Google account এই অপশানের উপর ক্লিক করবেন। Google account এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হোম, তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, তারপরে হচ্ছে ডেটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে আপনারা যে দেখতে পাবেন সিকিউরিটি নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন আপনার জিমেল অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য। সেজন্য এখান থেকে আপনারা এই সিকিউরিটি অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন where you are sign in, মানে আপনার জিমেল অ্যাকাউন্টটি কেউ লগ ইন করে ব্যবহার করছে কিনা বা হ্যাক করেছে কিনা সেটা এখান থেকে সেই ইনফরমেশনটি এখান থেকে দেখা যাবে। সেই ইনফরমেশন দেখার জন্য এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অল ডিভাইস, মানে আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইস অল লগ ইন করা আছে কিনা সেই জন্য এখানে ম্যানেজ অল ডিভাইস এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু একটি দেখা যাচ্ছে যে একটি মোবাইলে আমার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে আছে। আর আপনার জিমেল অ্যাকাউন্ট যদি অন্য কোনো মোবাইলে বা অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে তাহলে নিচের দিকে সেই মোবাইলটি এখানে আপনারা শো করবে। আর সেই মোবাইলটি যদি এখান থেকে শো করে তাহলে দেখতে পাবেন এখান থেকে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনের উপর ক্লিক করে এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। যদি অন্য একটি আপনার মোবাইল ছাড়া অন্য কোনো মোবাইলে যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে। আর তারপরে এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন এই থার্ড পার্টি অ্যাপস। আপনারা জানেন থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে হ্যাক হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাবেন সি অল, আপনারা এখান থেকে সি অল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যে মোবাইলে কোনো অ্যাপ্লিকেশানে যদি পারমিশন দেওয়া থাকে সেটা অ্যাপ্লিকেশান কিন্তু সবগুলো শো করবে। আমার মোবাইলে দেখতে পাচ্ছেন এখান থেকে একটি অ্যাপকে আমি পারমিশন দিয়ে রেখেছি, সেটা এখান থেকে শো করছে। আপনার একাধিক যদি অ্যাপ্লিকেশান থেকে পারমিশন আপনি দিয়ে রাখেন তাহলে যে কাজটি করবেন, এখানে ডান দিকে অ্যারো বাটন দেখতে পাবেন, এই অ্যারো বাটনে ক্লিক করার পর সেগুলো থেকে অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ আউট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার ভবিষ্যতে যেন জিমেল অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন।
এখান থেকে নিচের দিকে চলে আসলে এখানে আপনি দেখতে পাবেন enhance safe browsing for your account, এই অপশান আপনারা দেখতে পাবেন। আর তার নিচে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন অফ। আপনারা এখন এখান থেকে অফ এই অপশানের উপর ক্লিক করবেন। অফ এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ডান পাশে একটি অ্যানেবল বাটন, এটা অফ করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে অন করে দেবেন। এখান থেকে অন করলে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন টার্ন অন। আপনারা এখন এখান থেকে টার্ন অন এই অপশানের উপর ক্লিক করবেন। এই টার্ন অন এই অপশানের উপর ক্লিক করলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি 100% সুরক্ষিত থাকবে এবং সেফ ব্রাউজিং আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা দেখবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।